আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনের উপর দিয়ে যে কী কী যাচ্ছে সেটা একমাত্র আমি জানি, আমার ফ্যামিলিটা জানে, আমার ভাই বউটা জানে। আসলে হয়তো ব্লাড কানেকশন নাই, বাট ওনার জন্য অনেক মায়া হচ্ছে, ছোটো ভাই শাশুড়িটার জন্য। উনি অনেক কষ্টের মধ্যে দিন যাপন করতেছে, মানে বিছানায় শয্যাশায়ী। তো আল্লাহর কাছে সবার মানে সবার কাছে আল্লাহর কাছে সবার মানে দোয়া চাই আসলে যে আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়, আমাদের মাঝে ফিরিয়ে আনে। এই কারণে আমার মনটা অনেক খারাপ। মা ওরে যতক্ষণ মানে যখনই দেখি, দেখার সুযোগ হয় তখনই মানে অনেক খারাপ লাগতেছে, সোজা কথা কি বলবো। তো যাই হোক, অনেক দিন ধরে কোনো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, বড় ভিডিও কি করব ভালো লাগতেছে না। একটা ভিডিও ওকে করে রাখছি, ছাড়বো মানে সে কোনো ই নাই। তো আসলে এই প্রফেশনালে পা দিয়ে এখন না দিলেও ভালো লাগে না ভিডিও, কেমন জানি লাগে। তো আজকে অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আগে যেটা করা ছিল সেটা আজকে দিব, আর এটা তো কালকে যাবে। তো যাই হোক, সবাই পাশে থাকবেন। সকালবেলা উঠে এক গাঁটটি কাপড় ধুয়ে আসছি বুল ভরে, এখন এগুলা শুকাতে দিব, তারপরে এসে রান্না করব। রান্না করা আছে গরুর মাংস, মুরগির মাংস, ডাল টাল এগুলো সব করা আছে। আজকে শুধু ছোট মাছ বোনা করব আর ছুটকির ভর্তা করব, আর এগুলো সব গরম করব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। এখন আমি মুখে একটু স্কার্ফ সরি সানস্ক্রিনটা লাগাই কাপড়গুলো শুকাতে দিয়ে যাব দিতে যাব, যেহেতু আমার কাপড় ধোয়া শেষ। উঠোন তো রোদ্রে যদি না শুকাই তো আর শুকাবে না। তো সবাই পাশে থাকেন। তো আমি হাত মুখটা ধুয়ে এসে মুখে না ড্রে ক্রিমটা মানে কি বলে সানস্ক্রিনটা লাগাইতেছিলাম, কারণ রান্নাঘরে ঢুকবো, বাইরে যেতে হয়, সেজন্য আর কি সানস্ক্রিনটা একটা প্রোটেক্ট, তাই এটা লাগাতে হয় প্রতিদিন। প্রতিদিন লাগাই না, মানে মাঝে সাঝে লাগাই, প্রতিদিন আসলে লাগাতে ইচ্ছে করে না। অনেক সময় হেয়ালি আমার স্কিনের বারোটা বেজে গেছে, বাট আমি কিচ্ছু থেকে কিচ্ছু করতেছি না, আমার ভালোই লাগে না, সোজা কথা। আমার এত অলসতা শীতের দিন আসলে, আর মানসিকভাবে একটু সমস্যাতে আছি, বিশাল প্রবলেমে আছি, এটা কি আর বলবো, বলে বোঝানো সম্ভব না। পরে বসে আছে এক মামি এসে আবার নাস্তা দিয়ে গেল, বলতেছে আন্টি যে নাস্তাগুলো খেয়ে নেন। দিল সেমাই, তারপরে হচ্ছে রুটি, আর হচ্ছে এটা মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করছে। আমরা আবার কখনো মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে খাই না, আমাদের মাধবদীর মানুষ, মা মামি হচ্ছে চাঁদপুরের, হয়তো তাদের এলাকাতে খায়। তবে আমি প্রথমে একটু পিসপিসাইছিলাম, পরে দেখলাম যে না ওকে। পরে এখানে বাজার থেকে কিছু কাঁচা বাজার আনছে, গতকালও বাজার করছে, আবার আজকে বাজার করতে হলো। মানে বয়স তো আমি বয়স তো পরে দিচ্ছি। তো আনছে যে মোটা বেগুন, তারপরে হচ্ছে চিকন বেগুন, আসলে বেগুন আমার অনেক পছন্দ। তারপরে হচ্ছে মৌসিম, এগুলো দিয়ে ভর্তা খাই, সবাই জানেন। দুই আটি। তারপরে আনছে শীতের সবজি মূলা, মানে শীত যাইসে পড়ছে বোঝা যায়, মূলাও কত বড় হয়ে গেছে। আর এই মূলাগুলো শুটকি দিয়ে রান্না করলে যা টেস্ট লাগে। তারপরে আনছে কপি, তারপরে সিম, মানে যা যা বের হয়েছে বাজারে, লাউ সব নিয়ে আসছে। আসলে শীতের এই একটাই আরাম, সবজি খেয়ে মনটা ভরে এক মানে সব কিছুতে, বাট শীত আমার ভালো লাগে না। সবচেয়ে বড় কথা বললাম না, আজকে আয়নার সামনে গিয়ে দেখি আমার স্কিনের কী যে একটা অবস্থা হয়েছে, একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। আগেরও একটা কপি আনা ছিল, এগুলো রান্না হয় নাই, আর নিয়ে আসছে মানে বেশি বড় না, ইলিশ মাছ। ইলিশ মাছটা খেতে পারি, বাট আবার না খেলে কেমন জানি শরীরটা চুলকায়, বুঝি না কিছু। পরে আমি আবার রান্না বসায় দিছি। বেশি কিছু রান্না করব না, ছোটো মাছ রান্না করব, বেশি কিছু রান্না করব না। বা বলছি যে ছোটো মাছ রান্না করব, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একদম লাল লাল করে একটু টমেটো ছোটো মাছটা ভুনা করব। আর কি যেন রান্না করছিলাম, ও ইলিশ মাছ ভাজা করছিলাম, কারণ আগের দিনের গরুর মাংস এগুলো সব রয়ে গেছে, তো এগুলো মানে শুধু শুধু রান্না করে নষ্ট করে ফেলাই তো লাভ নেই। বা এখন যে অবস্থা বাংলাদেশের, এটা কার কাছে কই দুঃখের কথা। তারপরে যাই হোক, আল্লাহ যে সুন্দরভাবে বাঁচায় রাখছে, ভালো আছি সব কিছু মিলাইয়া, এটাই সব থেকে বড় কথা। এখানে আমি মাছের তরকারি রান্না করা শেষ, পরে বসাই দিয়েছিলাম মাছ ভাজা। আর মাছ ভাজাটা আমি সবসময়, মাছ ভাজা বলেন বড়া বলেন, আমি একটু লেটে ভাজি, কারণ কি দেখা যাইতেছে গরম থাকে, একটু গরম গরম খেলে জিনিসটার একটা স্বাদ পাওয়া যায়, এই হলো ব্যাপার। ও আগে থেকে ভেজে রাখলে পরে কেমন জানি তেনায় তেনায় থাকে, ভালো লাগে না। তো মাছ ভাজার সাথে আমি আবার একটু মরিচও ভেজে নিয়েছি, একদম ধোয়া ওঠা ইলিশ মাছের সাথে মরিচ ভাজা গরম ভাত, কন্ত ব্যাপারটা পুরো জমে ক্ষীর না। পরে রান্না টান্না করে আমি গোসল করে আসলাম। এখনও একদম মানে গোসল করে বের হইয়াই মাথাটা বাঁধি নাই, ভাবলাম আগে একটু ভাব নিয়ে নিই, পরে মাথা চুল খুলে মাথা আঁচড়াবো। এই যে ভাব বোঝেন ভাব, এই যে ভাব নিতেছিলাম। পরে খাওয়া দাওয়া শেষ করে দেন, স্টুডেন্ট আসছে, ওদেরকে পড়াইতেছি, এদেরকে আবার পড়ানো যায় কত ঝামেলা, বাচ্চারা পারে না কিছু, কিন্তু পরীক্ষা এসে পড়ছে, মানে কি আর কইতাম, বিশাল ব্যাপার স্যাপার। তারপরে চেষ্টা করি বাচ্চাদেরকে ভালোটা দেওয়ার জন্য, যাতে ওদের প্রবলেম না হয়, ওরা যেন পড়তে পারে ঠিক মতো। ওদেরকে পড়ানো অবস্থায় আবার আদা চা খেতে বসে গেলাম। আমি আবার চাটা এখন স্কিপ করছি যে চা খাবো না, আদা আদা ছেঁচে দিয়ে তেজপাতা দিয়ে পরে পানি গরম করে খাই, এই চাটাও ভালো লাগে। ও বাট আজকে আবার খাবো না, আজকে আবার খাবো না, আজকে আবার একটু খাঁটি দুধের চা খাবো। খাঁটি দুধের চা তো সেই স্বাদ, বুঝেন নাই? আমার মতো যারা চা খর তারা বলতে পারবে। ওরা বাজার থেকে সন্ধ্যা নাস্তা নিয়ে আসলো।
পুরি, আলু চপ, সরি পুরি, সিঙ্গারা, সস বাসায় ছিল, আর সালাদ। আমার কাছে না পুরি দিয়ে সস দিয়ে খেতে সেই স্বাদ লাগে, অনেক মজার। তো এই তো আবার রাত্রে খাবার নিয়ে বসলাম, খাবো না খাবো না, তারপর আম্মা বলতেছে কিছু খাও, শুটকি ভর্তা দিয়ে দোসা। তো সবাই ভালো থাকবেন, কালকে আবার অন্য কোনো ব্লগে কথা হবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর সবাই ভালো থাকবেন, আমাকেও ভালো থাকার জন্য দোয়া করবেন। তো আজকে যাই, আল্লাহ হাফেজ।